চলে এসেছি এই যে নেশপাতি বাগান, দেখতে পাচ্ছ আমার পিছনে এই যে নেশপাতি বাগান, সব গাছগুলো হয়ে রয়েছে নেশপাতি বাগানে। ম্যাঙ্গোলিয়া সানসেট পয়েন্টে এইসব পকোড়া তৈরি হয়, পকোড়া।
ওইদিকে আরো আছে না, ওইদিকে আছে না দোকান।
রাত্রিবেলাটা কিন্তু এখানে পুরো শুনশান, বেশ একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে আমার পিছনে। এই যে আমাদের দেশি চিকেন এখানে দেখতে পাচ্ছ।
সব ভাত কাটতে আর যারা আলু নেই।
অসাধারণ এক প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হচ্ছি আমরা। চলো সামনে আরও যাই, দেখাই তোমাদেরকে। এবং এখানে যে ফিলিংসটা, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ফিলিংস কিন্তু পাচ্ছি। এই পাইন গাছগুলোর নিচে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে সূর্য উঠে গেছে, সূর্যের আভাটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আমরা এখন এখানে ব্রেকফাস্ট করছি। এখানে দেখো এরকম মহলান পাতার মধ্যে কচুরি দিয়েছে, আর এই যে তরকারি, এই যে জিলাপিও রয়েছে। কিন্তু প্রচুর খাড়াই সিঁড়ি, মানে আমরা অলরেডি অনেকগুলো সিঁড়ি ক্রস করেছি, এখন সামনে আরও প্রচুর সিঁড়ি সামনে দেখাই তোমাদের। জলের সাউন্ডটা শোনো, কত জলের সাউন্ড। তো সুন্দর জায়গা, আমার তো ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। আমার পিছনে দেখাচ্ছি জাস্ট ভিউটা কীরকম। ডেস্টিনেশন এই যে netarhat লেক, এটা একটি ছোট্ট লেক, এটা তোমরা দেখতে পারো। মোটামুটি খুব একটা ভালো ডেস্টিনেশন না এটা, সাইট সিনগুলোর মধ্যে ছোট্ট একটা netarhat লেক। এটা একদম আমাদের হোটেলের সামনেই, রয়্যাল রেসিডেন্সির সামনেই লেকটা। চলো আবার দেখা হচ্ছে নেক্সট সাইট সিনে পৌঁছে। চলে এসেছি এই যে নেশপাতি বাগান, দেখতে পাচ্ছ আমার পিছনে এই যে নেশপাতি বাগান, সব গাছগুলো হয়ে রয়েছে নেশপাতি বাগানে। চলো দেখাই। এই দেখো, এই হচ্ছে নেশপাতি বাগান netarhat এ, যেটা খুব বিখ্যাত। জুন জুলাইতে হয় নেশপাতি। এখন যেহেতু আমরা মার্চে এসেছি, এখন কিন্তু নেশপাতি খুব একটা দেখতে পাচ্ছি না, কারণ এখন পাবো না, এখন ফুল দেখা যেতে পারে। এইখানে কিন্তু ভর্তি নেশপাতি হয়, এই যে এক একটা গাছ এরকম। এটা কিন্তু একটা সাইট সিন netarhat এর। এই যে ভর্তি এখানে নেশপাতি গাছ, এখানে সব হয়ে থাকে নাশপাতিগুলো, পিয়ার অর্কিড। চলো এই পয়েন্টটা এখানেই শেষ করছি। আবার এরপর আমরা যাব আপার ঘাগরি ফলস। দেখো ছোট ছোট এখানে নেশপাতি, এ দেখো।
Hello guys, this is Joy the নাশপাতি ভাই।
এখন আমরা যাচ্ছি আপার ঘাগরি ফলস দেখতে। ঘন জঙ্গল রাস্তা, এই যে এখানে সূর্যি মামাকে দেখা যাচ্ছে। আর এই সোজা এই যে রাস্তা, এই রাস্তা পেরিয়ে আমরা আপার ঘাগরি ফলসের দিকে যাই। এখানে কিন্তু তোমরা পুরো ন্যাচারাল বিউটিটা অনুভব করবে, এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য। চলো সামনে যাওয়া যাক ফলসটার দিকে। আপার ঘাগরি ফলস, এই যে এখান থেকে ঝর্ণার জলটা বয়ে যাচ্ছে, দেখাই। এই দেখো, এই যে এইখান থেকে এই পুরো ভিউটা। এটা ছোট একটা ফলস আপার ঘাগরি। হ্যাঁ,
সানসেট हो जाएगा, चलो
দুপাশে পাইনের জঙ্গল।
जाइए फोटो खिंचा लीजिए।
না না, আর ফটো নেই, চলো।
সানসেট देख के आते हैं।
ওইটা দেখলাম।
সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা দারুণ একটা জঙ্গল সাফারির মধ্যে যাচ্ছি এবং যাচ্ছি ভিউ পয়েন্ট দেখতে, সানসেট দেখবো, কিন্তু তার সাথে এত সুন্দর রাস্তা যেটা তোমরা দেখছো, এটা একদম ন্যাচারাল। আমরা একটা বনের মধ্য দিয়ে যাচ্ছি।
এখন আমরা চলে এসেছি ম্যাঙ্গোলিয়া সানসেট পয়েন্টে। এই দেখো এখানে লোকের ভিড় তো আছেই মোটামুটি। এই হচ্ছে ম্যাঙ্গোলিয়া সানসেট পয়েন্ট, এখানে বসে বসে সানসেট দেখতে পারবে। এখানেও বেশ কিছু বসার জায়গা আছে। চলো আরও সামনে যাওয়া যাক। আর পিছনে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই হচ্ছে ম্যাঙ্গোলিয়া সানসেট পয়েন্ট। এইখানে দেখো পাহাড়টা, এই আস্তে আস্তে সূর্যাস্ত হবে। এই হচ্ছে ম্যাঙ্গোলিয়া, আর এখানে সানসেট পয়েন্ট।
दिक्कत है, दिक्कत नहीं तो फोटो नहीं खींचेगा कोई तो जो खिंचाना है खींचेंगे। आएगा पीछे यहाँ दिखाएंगे हम आपको, वो आ रहा है।
পিছনে ম্যাঙ্গোলিয়া সানসেট পয়েন্ট থেকে আপাতত আজকের মতো সানসেট দেখে আমরা এখন রওনা হব হোটেলের দিকে। আজকের মতো সাইট সিন দেখা শেষ, এরপর আবার কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। ম্যাঙ্গোলিয়া সানসেট পয়েন্টে এইসব পকোড়া তৈরি হয়, পকোড়া।
ওইদিকে আরো আছে না, ওইদিকে আছে না দোকান।
এই দেখো এখানে তোমরা পকোড়া চা খেতে পারবে। নেতারহাটে দেখতে পাচ্ছ একদম শুনশান, রাত্রিবেলাটা কিন্তু এখানে পুরো শুনশান, বেশ একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছ। আর আমরা এখন সামনে এখানকার স্পেশাল দেহাতি চিকেন খাবো, মানে দেশি মুরগি যেটাকে বলা হয়। এই যে হোটেলের নাম হোটেল নাগবাংশী। এখানে আমরা চিকেন কিনে এনে দিয়েছি, এটা রান্না করে দিয়েছে। এবার দেখা যাক, হ্যাঁ দেশি চিকেন রান্না করে দিয়েছে, এবার দেখি কীরকম খেতে হয়েছে।
দেশি চিকেন, দেহাতি চিকেন, দেশি চিকেন
খাবার আসুক, খাবার এলে বাকিটা আবার তোমাদের দেখাবো। এই যে দেশি মুরগি একদম রেডি, হাঁড়িতে নে একটু তুলে দেখা।
कहाँ है सूरज?
হ্যাঁ হাঁড়ি পড়ে যাবে, ঠিক আছে ভালো, চলো।
ছবি তুলছে। এই পড়ে যাবে হাড়ি।
এই যে আমাদের দেশি চিকেন এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা রুটি আলু ভাজা আর এই যে চিকেন কারি খাচ্ছি এখন। দেশি চিকেনের কারি খাওয়া যাক, চলো।
এবং এটা কিন্তু আমরা পুরোটাই বানিয়ে নিয়েছি এখানে, রান্না করিয়ে এবার খাওয়া হবে।
2,000 years later.
Good morning from Netarhat. দেখতে পাচ্ছ এখানে সানরাইজের একটা মনোরম দৃশ্য আমরা চোখে পড়ছে এবং সেটা আমার ক্যামেরার মাধ্যমে তোমাদেরকেও শেয়ার করছি। netarhat কিন্তু বিখ্যাত বেসিক্যালি সানরাইজ আর সানসেটের জন্য। সানসেটটা তো আমরা গতকাল দেখেইছিলাম ম্যাঙ্গোলিয়াতে, আজ ভোর ভোর চলে এসেছি এই যে এখানে নেতারহাটের যে সানরাইজ পয়েন্ট, সেই সানরাইজ পয়েন্ট থেকে আমরা আপাতত সানরাইজটা উপভোগ করছি। কুয়াশার জন্য কিন্তু সূর্য কিছুটা ঢাকা পড়ে গেছে মেঘের আড়ালে, দেখতে পাচ্ছ। তবুও যতটা আমরা দেখছি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি আমার এই ক্যামেরার মাধ্যমে। এই যে আমরা আজকে চতুর্থ দিন, আর আজকে netarhat থেকে ranchi চলে যাবো। আর সকালবেলা এখন আমরা সানরাইজ দেখে এখন আমরা নেক্সট যে পয়েন্টটা যাবো সেটা হচ্ছে কোয়েল ভিউ পয়েন্ট। সানরাইজের ভিউ তো তোমাদের দেখালামই, এরপর চলো দেখা হচ্ছে আবার কোয়েল ভিউ পয়েন্টে, যেটা কিন্তু আরেকটা নেতারহাটের সাইট সিন। এই যে আমরা চলে এসেছি কোয়েল ভিউ পয়েন্টে। এইখানে পাইনের ঘন জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে এগোবো। এই যে সোজা রাস্তা, এখান দিয়ে যেতে যেতে আমরা কোয়েল নদীকে দেখব। আর এই হচ্ছে পাইন গাছ সব। অসাধারণ এক প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হচ্ছি আমরা। চলো সামনে আরও যাই, দেখাই তোমাদেরকে। এই দেখো আমার পিছনে কিন্তু এরকম ভর্তি পাইন গাছ। এই দেখো একদম পাইনের জঙ্গলে চলে এসেছি আমি কোয়েল ভিউ পয়েন্টে। তো এখান থেকে ভিউটা তোমাদের শেয়ার করছি সকাল সকাল। আমার পিছনে দেখো পাইনের যে ফরেস্ট, এবং এখানে যে ফিলিংসটা বেশ একটা ঠান্ডা ঠান্ডা ফিলিংস কিন্তু পাচ্ছি। এই পাইন গাছগুলোর নিচে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে কিন্তু টেম্পারেচারটা অনেকটাই কম এই জায়গাটায়, স্পেশালি এই জঙ্গলের এখানটায়। এবার চলো অনেকটা উঁচুতে উঠতে হবে, উঠে আমরা কোয়েল নদীকে দেখতে পাবো এই পাইনের জঙ্গল পেরিয়ে। চলো সামনে আরও এগোই। এই যে সূর্যটা উঠে গেছে এখন পুরোপুরি, সামনে একটা অসাধারণ ভিউ দেখছি, এবার তোমাদেরকেও দেখাই সেটা। এই দেখো সামনে চলে এলাম।
এখান থেকে সূর্যি মামার দেখা পাচ্ছি। এই যে এখন তোমরা কোয়েল নদীটা দেখতে পাচ্ছ, এই যে অনেক উঁচু থেকে এই যে সরু যে নদীর ধারাটা দেখা যাচ্ছে, এখানে জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে কোয়েল নদী এবং এটাই কোয়েল ভিউ পয়েন্ট। এই যে সূর্য উঠে গেছে, সূর্যের আভাটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আর আমরা এসেছিলাম এই যে এই পাইনের যে জঙ্গল, এই জঙ্গল পেরিয়েই কিন্তু আমরা এলাম। এই জঙ্গলটাই তোমাদের দেখিয়েছিলাম। এখান দিয়ে সোজা এলে কিন্তু এরকম এই কোয়েল ভিউটা তোমরা দেখতে পারবে, কোয়েলের যে ভিউ সেটাই তোমরা দেখতে পাবে। কোয়েল ভিউ পয়েন্ট এখন দেখা হয়ে গেল। এই যে পাইন ফরেস্টকে টাটা বাই বাই জানিয়ে আমরা এখন হোটেলে রওনা হই। আজকে আমাদের কিন্তু লং শিডিউল আছে, কারণ আজকেই আমরা netarhat থেকে ranchi ফিরে যাব এবং যাওয়ার আগে আমরা কিন্তু দেখে নেব এখানকার যে ঝাড়খণ্ডের সবচেয়ে বড় জলপ্রপাত, সেটা হচ্ছে লোধ জলপ্রপাত বা lodhfalls, যেটা লোধা ফলস। তো ওটা দেখে আমরা আবার চলে আসবো নেতারহাটে এবং netarhat থেকে আমরা হোটেল ছেড়ে দিয়ে রওনা হবো একদম ranchi র উদ্দেশ্যে আজকে, কারণ আজকে রাত্রেই আমাদের কিন্তু ট্রেন। চলো ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আমরা বেরিয়ে পড়ি লোধ ফলসের উদ্দেশ্যে। আমরা এখন এখানে ব্রেকফাস্ট করছি। এখানে দেখো এরকম মহলান পাতার মধ্যে কচুরি দিয়েছে, আর এই যে তরকারি, এই যে জিলাপিও রয়েছে। এবার এগুলো দিয়ে ব্রেকফাস্ট শুরু করা যাক। এখন আজকে আমরা netarhat যাওয়ার পথে, netarhat থেকে lodhfalls যাওয়ার পথে এখানে ব্রেকফাস্ট করছি এই যে এই দোকানে। হ্যাঁ, মহলান পাতা। চলো এই আমরা এখন ফাইনালি চলে এসেছি লোধ জলপ্রপাত দেখতে। এই যে টাইমিংটা যদি দেখো 9:30 থেকে 4:30, এটার টাইমিং। এই হচ্ছে এন্ট্রি পয়েন্টটা। এবার চলো আস্তে আস্তে আমরা জলপ্রপাতের দিকে অগ্রসর হই। এবং লোধ জলপ্রপাত কিন্তু ঝাড়খণ্ডের সবচেয়ে বড় জলপ্রপাত, এর উচ্চতা 470 ফুট। এবার চলো যাওয়া যাক। এই যে এখানেও কিন্তু আমরা অনেকগুলো সিঁড়ি পেরিয়ে দেখতে পাচ্ছ, পিছনে সিঁড়ি পেরিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছি এবং এখানে সামনে কিন্তু লোধ ফলসের ভিউটা দেখা যাচ্ছে, দেখাই তোমাদের। এই দেখো এখানে লেখা রয়েছে lodhfalls. আর ওই উপর থেকে দেখো, আরও সামনে গিয়ে দেখাই তোমাদের, এই যে lodhfalls. আর এখান থেকে কিন্তু ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখো কত উঁচুতে কোথার থেকে সেই নেমেছে ঝর্ণার ধারাটা। যদি জুম করে দেখাই তোমাদের, এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে কত উঁচুর থেকে জলটা নামছে। প্রচুর খাড়াই সিঁড়ি, মানে আমরা অলরেডি অনেকগুলো সিঁড়ি ক্রস করেছি, এখন সামনে আরও প্রচুর সিঁড়ি সামনে দেখাই তোমাদের। এই দেখো এই এত সিঁড়ি পেরিয়ে, এই দেখতে পাচ্ছ, এই এত সিঁড়ি পেরিয়ে কিন্তু আমাদের পৌঁছাতে হবে এতটা দূরে, অনেকটা রাস্তা পেরোতে হবে। ফাইনালি আমি পৌঁছে গেছি লোধ ফলসে। এই যে এই নিচে আমাদের এই কাঠের ব্রিজটায় যেতে হবে। এই যে ফলস আমার পিছনে রয়েছে, দেখাই তোমাদেরকে। এই দেখো lodhfalls.
শুনতে পাচ্ছ ঝর্ণার জলের যে আওয়াজ? এই ব্রিজে যাব, উপর থেকে ভিউটা তোমাদের দেখাই। এই দেখো, এইখানে জল আর এই ঝর্ণার জল এই পড়ছে এখান দিয়ে। এই যে lodhfalls এর মিডিলে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছ এই ঝর্ণার জল উপর থেকে পড়ছে। এর কিন্তু অনেকগুলো ধারা, এইখানে এক দুটো ধারা, এইখানে দুটো ধারা, এবং এই যে নিচে নেমে এইখানে জলের সাউন্ডটা শোনো, কত জলের সাউন্ড এখান দিয়ে পড়ে এইদিকে যাচ্ছে। এই দেখো কি স্পিডে জলটা বেরোচ্ছে, জাস্ট দেখো। পুরো জায়গাটার ভিউ তোমাদের দেখাই। ওই দেখো উপরে লাল রঙের একটা ফুলের গাছ। তো lodhfalls এর যে অসাধারণ সুন্দর রূপ সেটাই তোমাদের দেখালাম। চলো lodhfalls কে আপাতত টাটা বাই বাই করে এবার আমরা নেক্সট যে ডেস্টিনেশন সেটার উদ্দেশ্যে রওনা হবো। তার আগে বলে রাখি, lodhfalls এ কিন্তু ওঠার জন্য বেশ অনেকগুলোই সিঁড়ি, যেহেতু এটা সবচেয়ে বড় ওয়াটারফলস। এবার এই সিঁড়িগুলো আবার পেরিয়ে আমাদের আবার উপরে উঠতে হবে। মানে এত সুন্দর জায়গা আমার তো ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। আমার পিছনে দেখাচ্ছি জাস্ট ভিউটা কীরকম। সবাই নেমে যাচ্ছে, এখন নেমে যাওয়ার পালা। এতটা উঠেছিলাম, এবার আস্তে আস্তে নেমে আমরা নেতারহাটকে বিদায় জানাই। এখন আমি চলে এসেছি এই যে ধোনির ফার্ম হাউসে। দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, কিছু করার নেই। ranchi থেকে ফেরার পথে আমরা netarhat থেকে ফেরার পথে এই যে ধোনির ফার্ম হাউসের সামনে এখন রয়েছি। এই যে এই ফার্ম হাউসের গেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা দেখার জায়গা, দেখতে পারো। এই যে গেট, এটা একদম রোডের ধারেই, এই যে রোডের ধারে কিন্তু এটা। এই যে আমার পিছনে এখন ধোনির ফার্ম হাউস। ফাইনালি আমার ফেভারিট ক্রিকেটারের বাড়ির সামনে চলে এসেছি এখন। দেখতে পাচ্ছ কি বিশাল বড় লাল রঙের গেট। এই যে এখানে এখানে আমরা সবাই চলে এসেছি। তবে ভিতরে ঢোকা যাবে না, বাইরে থেকে দেখেই মনটাকে তুষ্ট করছি, কিছু তো করার নেই। কাশ ধোনি ভাইকে যদি দেখা যেত খুব ভালো লাগতো, বাট এখন তো উনি চেন্নাইতে রয়েছেন। এই হচ্ছে ভিতরটা তোমাদের যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। এই যে ফার্ম হাউসের ভিতরে এরকম আমরা এই গেট দিয়ে গেটটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। এবার এখান থেকে যতটা দেখা যাচ্ছে ভিতরটা দেখাই। এই দেখো, জার্নি শুরু করেছিলাম ranchistation, এখন আবার ওখানেই চলে এসেছি ফেরার ট্রেন ধরার জন্য, কারণ আমাদের ট্রেন ranchi যে ক্রিয়াযোগা যেটা আমরা এসেছিলাম সেটারই উল্টো দিকের ট্রেনটা, মানে ranchi হাওড়া ক্রিয়াযোগে এখন উঠবো। শিডিউল টাইম হচ্ছে 10টা। আমাদের তো মোটামুটি জার্নি শেষ, এখন শেষের পথে। আমাদের মন অনেকটাই ভারাক্রান্ত, কারণ কাল থেকে আবার আমাদের সেই একই জীবন শুরু হবে। এই কদিন বেশ আমরা খুব আনন্দ করে মজা করে অনেক ঘুরে কাটালাম। জয় কিছু বলতে চায়?
আমাদের ট্যুর আজকে শেষ হয়ে গেল। আমরা দুদিন ranchi, একদিন netarhat ট্যুর করে খুব ভালো লেগেছে। ওয়েদার খুব ভালো ছিল, খাবার দাবার খুব ভালো খেয়েছি বিভিন্ন জায়গায়, দেশি চিকেন, এখানকার লোকাল ফুড সবই আমরা খেয়েছি। তো netarhatটা আরেকদিন থাকলে ভালো লাগতো। যারা একটু সাইলেন্স পছন্দ করো বা যারা একটু নিরিবিলিতে শান্তিতে কাটাতে চাও তারা netarhatটা পছন্দ করবে। আর যারা ranchi অনেকগুলো সাইট সিন খুব ভালো ভালো আছে, ranchiতে প্রচুর দেখার জায়গা আছে। তো সব মিলিয়ে দুটো দুরকম জায়গা, দুরকম জায়গায় আমরা দেখেছি, এনজয় করেছি। গাড়িটা এখানে গাড়ি ভাড়াও খুব, খাবার দাবার, হোটেল ভাড়া সবই রিজনেবল। তো খুব হাইফাই কোনো হোটেলের বা রেট খুব বেশি নয়, সবাই ভালোভাবে থাকতে পারবে, এনজয় করতে পারবে। তো সবাইকে বলবো একবার আসো ছোটনাগপুর মালভূমির এই সুন্দর জায়গায় এসে দুটো দিন তিনটে দিন কাটিয়ে যাও। বাকি তোমরা সব ভিডিও রূপের চ্যানেলে দেখতেই পাবে এবং আশা করি সবাই ভালো লাগবে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। খুব ভালো ব্লগ করছে, আরও তোমরা Inspiration দাও।
Thank you.
ওকে, টাটা।
তো জয় তো সব বলেই দিল। তো এখন আমরা ranchi থেকে মোটামুটি রওনা হবো হাওড়ার উদ্দেশ্যে। তোমাদের সবকটা ভিডিওরই সিরিজ আমি কিন্তু দেবো, আমার এই ranchi ট্যুরের প্লে লিস্টে থাকবে। এখন বাড়ি যাওয়ার পালা, দেখা যাক। তবে যেটা বলার, এখানে কিন্তু অফ টাইমে এলে বেশ ফাঁকায় ফাঁকায় তোমরা এনজয় করতে পারবে। এখন যেহেতু অফ টাইম, তো বেশি লোকজনের এখন ভিড় ছিল না, তো সেই জন্য আমরা বেশ ন্যাচারাল বিউটিটা খুব সুন্দরভাবে এনজয় করতে পেরেছি। আর বাকি তো হোটেলের দাম, গাড়ির দাম সব আমরা দিয়েই দেবো, সব দেখতে পাবে আমার চ্যানেলে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে তাহলে তো সাবস্ক্রাইব তো বানতা হয়।